বাংলাদেশে এসে কোনো বিড়ম্বনায় পড়তে হয়নি বলছেন ভারতীয়রা। জানালেন পরিচিত জনদের কাছেও শোনেননি কোনো ধরনের অভিযোগ।
আমাদের কোনো ভয় ভেদ কিছু নেই, আশা করি আগের মতন আছে, সবই ঠিক আছে।
ইন্ডিয়াতে গুজব হয় অনেক, ওখানে খুব অত্যাচার হচ্ছে হিন্দুদের উপরে, মারকাট হচ্ছে, এসব ওখানে আমরা শুনতে পাই, কিন্তু আমরা তো দেখছি খুব ভালোই আছে।
এক যুগেও কার্যকর হয়নি বিশ্বজিৎ হত্যার বিচারের রায়। রাজনৈতিক প্রভাব বিস্তারে অভিযোগ পরিবারের, মামলা পুনর্পর্যালোচনার দাবি আইনজীবীর। মানিকগঞ্জে দুর্গম এক ইউনিয়ন থেকে দেয়া হয়েছে প্রায় ৮০০ ভুয়া জন্ম নিবন্ধন। মোটা অঙ্কের টাকার বিনিময়ে করিয়ে নিয়েছে রোহিঙ্গা ও অপরাধীরা।
চেয়ারম্যান এবং সচিব তারাই হচ্ছে উদ্যোক্তাকে আইডি পাসওয়ার্ড দিয়েছে এবং উদ্যোক্তা এই কাজগুলো করেছে। যাচাই বাছাই করতে হবে যে আসলে এক্ষেত্রে কারা কারা জড়িত আছে এর সাথে আরও।
আমন্ত্রণ সংবাদ সারাদেশে, আপনাদের সঙ্গে আছি আমি ইশরাত জাহান। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, এবার বিস্তারিত। ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশ নিয়ে চালানো হচ্ছে নানা অপপ্রচার, তুলে ধরা হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের নির্যাতনের অসত্য তথ্য। বিভিন্ন ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে প্রতিদিন বাংলাদেশে আসা যাওয়া করছেন শত শত ভারতীয় নাগরিক। কেউ বা আসছেন স্বজনের বাড়িতে বেড়াতে, কেউ বা ব্যবসা বাণিজ্যের কাছে। কেমন বাংলাদেশ দেখছেন তারা, শুনবো তাদের মুখেই।
জঘন্য লজ্জাজনক পরিস্থিতি তৈরি করা হচ্ছে ওপার বাংলায়।
সনাতন ধর্মের মানুষের বাড়িঘর ও মন্দিরে হামলার অনেক অসত্য তথ্য তুলে ধরে বাংলাদেশকে নিয়ে নিয়মিত অপপ্রচার চালানো হচ্ছে ভারতীয় গণমাধ্যমে, যা বহির্বিশ্বে বাংলাদেশের সুনাম ক্ষুণ্ণ করছে।
লাগাতার অত্যাচার চালানো হচ্ছে সে দেশের হিন্দুদের ওপর, লাগাতার।
বেনাপোল, হিলি, আখাউড়া সহ বিভিন্ন ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে প্রতিদিন বাংলাদেশে যাওয়া আসা করছেন শত শত ভারতীয় নাগরিক, যাদের অনেকেই আসছেন আত্মীয় স্বজনের বাড়িতে। বেশ কিছুদিন থেকে আবার ফিরছেন নিজ দেশে। তাদের মুখেই জানবো কেমন দেখলেন বাংলাদেশকে।
5 দিন কম 2 মাস থাকলাম।
তারা আত্মীয় স্বজন সকলেই ভালো আছে?
হ্যাঁ, সবাই ভালো আছে, ওখানে কোনো সমস্যা নেই।
আমরা ধুনট থেকে আসছি।
কয়দিন থাকলেন এখানে বাংলাদেশে?
আজ 28 দিনের দিন যাচ্ছি। কোনো অত্যাচার বা কোনো মানে পাবলিক কোনো সমস্যা এ সমস্ত কোনো কিছু হয়নি।
পিসির বাড়ি, মামার বাড়ি নাটোরে, সেরকম কোনো পরিস্থিতি আমি খারাপ দেখিনি এখনো।
মেয়ে আছে সিলেটে পার্কভিউ মেডিকেল কলেজ, আর ছেলে আছে মার্কস মেডিকেল কলেজ। তো এখানে ভালোই দেখছি, সব ভালো মতো সব ট্রিট করছে। আর আমার ছেলে মেয়ে দুজনকে জিজ্ঞেস করো, ওরা তো সবসময় নর্মালি বলে কোনো কিছু নেই।
বলছে তোদের কিছু বলবে না, হিন্দুরা গেলে হিন্দুদের মারছে, এখন তো কিছুই দেখছি না।
আমাদের ওখানে ইন্ডিয়াতে গুজব হয় অনেক, ওখানে খুব অত্যাচার হচ্ছে হিন্দুদের উপরে, মারকাট হচ্ছে, এসব ওখানে আমরা শুনতে পাই, কিন্তু আমরা তো দেখছি খুব ভালোই আছে, এখানে কোনো অসুবিধা নেই।
আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে আসার পাশাপাশি ব্যবসা বাণিজ্যের জন্য বাংলাদেশে আসেন অনেক ভারতীয় নাগরিক। পণ্য নিয়ে স্থলবন্দরে ট্রাকের চালক সহকারীদের আসা যাওয়া তো নিয়মিত। তারাও বলছেন বাংলাদেশে কোনো বিড়ম্বনায় পড়তে হচ্ছে না তাদের। পরিচিত জনদেরও নেই কোনো অভিযোগ।
এখানে সব যেন মনে হয় আমাদের ভাই ভাই মতন হয়ে গেছে। হ্যাঁ, আমরা যাতায়াত করতে করতে খারাপ ব্যবহার কেউ করে না।
ব্যবসা বাণিজ্যের কোনো ঠিক মতো করতে পারছেন কিনা?
হ্যাঁ, নিঃসন্দেহে ভালোই হচ্ছে মোটামুটি, কেন কোনো এফেক্ট পড়ছে না।
আমাদের কোনো ভয় ভেদ কিছু নেই, আশা করি আগের মতন আছে, সবই ঠিক আছে।
আমরা কোনো ব্যবসায় করি, কোনো সমস্যার মধ্যে কোনোদিন পড়িনি, পড়ছিও না।
বাংলাদেশে ক্ষমতার পট পরিবর্তনের পর ভারত ভিসা কার্যক্রম সীমিত করায় ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে পাসপোর্টধারী যাত্রী যাওয়া আসা আগের তুলনায় অনেক কমেছে। জাহিদ হাসান, যমুনা নিউজ।
মাদক কারবারে আধিপত্য বিস্তার নিয়ে কুমিল্লায় দুই গ্রামের বাসিন্দাদের মধ্যে সংঘর্ষ হয়েছে। পুলিশ জানায়, গতকাল রাত 11টার দিকে 14 গ্রামের বৈদ্যের খিল এলাকায় সংঘাতে জড়ায় দুই পক্ষ। এলাকার চিহ্নিত মাদক কারবারি ও স্থানীয় যুবলীগ নেতা সোহেল মিয়াজির সাথে মজুমদার বাড়ির লোকজনের বিরোধ চলছিল। স্থানীয় থানার ওসি এটিএম আখতারুজ্জামান বলেন, এরই জেরে গতরাতে দুপক্ষের মধ্যে সংঘর্ষ বেঁধে যায়। এ সময় বেশ কিছু বাড়িঘর ও দোকানে হামলা চালানো হয়। কয়েকজন আহত হলেও কোনো পক্ষই থানায় অভিযোগ করেনি। শত শত মানুষ, আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য আর সাংবাদিকদের ক্যামেরার সামনে প্রকাশ্যে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করা হয়েছিল শরীয়তপুরের বিশ্বজিৎ দাসকে, যার নেপথ্যে ছিল সম্প্রতি নিষিদ্ধ হওয়া সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। তবে ক্ষমতাসীন দলের রাজনীতির সাথে যুক্ত থাকার বদৌলতে পার পেয়ে গেছে অনেক অভিযুক্তই।
ঘরের ভেতর টানানো রয়েছে বিশ্বজিতের অনেক ছবি। ছবির মতোই ছবির মানুষটাও এখন শুধুই স্মৃতি। বিশ্বজিৎ আর বাড়ি ফিরবে না। ছেলের কথা ভাবতেই এখনও নীরবে চোখের জল ফেলে চলেছেন মা কল্পনা দাস। 2012 সালের 9 ডিসেম্বর বিএনপির নেতৃত্বাধীন 18 দলের অবরোধ কর্মসূচি চলাকালে শিবির সন্দেহে পুরান ঢাকায় কুপিয়ে হত্যা করা হয় নড়িয়া উপজেলার বিশ্বজিৎ দাসকে। এ ঘটনায় 21 জনের মধ্যে 8 জনের মৃত্যুদণ্ড এবং 13 জনের যাবজ্জীবন সাজা দেওয়া হলেও আওয়ামী লীগ সরকার আমলে মৃত্যুদণ্ডপ্রাপ্তদের মধ্যে 6 জনের সাজা কমিয়ে যাবজ্জীবন করা হয়। 2 জনের ফাঁসির আদেশ কার্যকর হয়নি 12 বছরেও।
প্রথম ঠেলায় রায় দিয়ে দিছে ফাঁসি যাবজ্জীবন, আমরা ব্যাকি খুশি হয়েছি গা। কিন্তু পরবর্তী কি হইল, সবই খালাস, মুক্তি দিয়ে দিল। এক বিচার।
ওরে মারলো তো জগন্নাথ কলেজের পোলাপানি, ওই দোকানে যাইতে লইছিল বাসার তো, সাগারি বাজার বাসা, ই লক্ষ্মী বাজার সাগারি বাজার দোকান, ওর দোকান ওর নাম ওই চলতেছে।
ছোটবেলা থেকে পরিবারের পাশে দাঁড়াতে দর্জির কাজ করে সংসারের হাল ধরেছিল বিশ্বজিৎ। সেদিন কাতর আর্জি জানালেও কর্মজীবী ছেলেটিকেও ছাড় দেয়নি ছাত্রলীগের কর্মীরা।
ওর মা বাবার চোখের পানি এই 15 বছর ধরে আহাজারি চলতেছে, এটা সান্ত্বনা অন্তরি কোনো কিছু পাইনি আমরা।
12 বছর হয়ে গেছে, কিন্তু কোনো বিচার আমরা এখনো বিশ্বজিতের বিচার এই জাতি দেখতে পাইনি। সত্যিকার যারা বিশ্বজিৎ হত্যা করেছিল সকলের বিচার করা হোক।
তারা আসামিরা যারা মারছে তাদের কিন্তু এখন পর্যন্ত কোনো শাস্তি হয়নি, তারা প্রকাশ্যে তারা ঘুরে বেড়াইতেছে।
দ্রুত অপরাধীদের বিচারের দাবি এই আইনজীবীর।
কিভাবে এই বিচারটাকে পুনর্বিচার করিয়া এই আসামিদেরকে কিভাবে গ্রেপ্তার করা যায়, তাদের বিরুদ্ধে কিভাবে সঠিকভাবে তাদেরকে আইনের আওতায় আনা যায়, এটা একান্তভাবে করা দরকার। এটার জন্য আমরা প্রস্তুত আছি, আইনজীবীরা প্রস্তুত আছি।
বিশ্বজিৎ হত্যা মামলাটি পর্যালোচনা ও হত্যাকারীদের শাস্তির প্রত্যাশা শরীয়তপুরবাসীর। SM Shakil, Jamuna news, Shariatpur.
মানিকগঞ্জের দৌলতপুরে একটি ইউনিয়ন পরিষদে প্রায় ৮০০ ভুয়া জন্ম নিবন্ধন ধরা পড়েছে। স্থানীয়দের অভিযোগ, মোটা অঙ্কের টাকার বিনিময়ে এই অপকর্ম করেছে ইউপি চেয়ারম্যান, তৎকালীন প্রশাসনিক কর্মকর্তা ও উদ্যোক্তা। এসব নিবন্ধন রোহিঙ্গা ও বিভিন্ন অপরাধের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের হওয়ার শঙ্কা রয়েছে। বিষয়টি জানার পর জন্ম নিবন্ধন সার্ভার বন্ধ রেখে তদন্তে নেমেছে উপজেলা প্রশাসন।
মানিকগঞ্জ শহর থেকে ৩৭ কিলোমিটার দূরে যমুনা পাড়ে দৌলতপুরের চরকাটারি ইউনিয়ন পরিষদ নদীগর্ভে বিলীন হওয়ার পর চেয়ারম্যান বাড়ির এই টিনের ঘরেই চলে পরিষদের কার্যক্রম। মানিকগঞ্জ, টাঙ্গাইল ও সিরাজগঞ্জ জেলার সীমান্তবর্তী এই এলাকা টার্গেট করেছিল ভুয়া জন্ম নিবন্ধনকারী চক্রটি। গেল ১০ মাসে ৭৯৫টি ভুয়া জন্ম নিবন্ধন হয়েছে এই ইউনিয়নে, যারা সবাই অন্য জেলার বাসিন্দা। বিষয়টি প্রথমে নজরে আসে পরিষদের এই প্রশাসনিক কর্মকর্তার।
ভোটার আইডি কার্ড দেখছি তো ভোটার আইডি কার্ডের প্রথম পার্টটা দেয়া, দ্বিতীয় পার্ট ঠিকানার পার্টটা দেয়া নাই। তখন আমার একটু সন্দেহ হয়েছিল যে এটা আসলে এই কিভাবে হইল। আবেদন ফর্মে তো মেম্বারের স্বাক্ষর লাগে, চেয়ারম্যানের স্বাক্ষর লাগে, আবার একজন ডাক্তারের সার্টিফিকেট স্বাক্ষর লাগে, কিন্তু এখানে যদি আবেদনগুলাই সাবমিট করে নাই, আবেদনগুলাই নাই, অনলাইনে করে অনলাইনেই সনদগুলো দিছে। এবং মানিকগঞ্জে আরও কয়েক ইউনিয়নে হয় শুনছি আর কি। তো এরকম এদের চক্রের মাধ্যমে আর্থিকভাবে লাভবান হওয়ার জন্য এই ধরনের কাজগুলো হইতেছে।
ধারণা করা হচ্ছে ভুয়া জন্ম নিবন্ধনকারী ব্যক্তিরা রোহিঙ্গা অথবা বিভিন্ন অপরাধের সঙ্গে সংশ্লিষ্ট হতে পারে। মোটা অঙ্কের টাকার বিনিময়ে ইউপি চেয়ারম্যান আয়ুব আলী, তৎকালীন প্রশাসনিক কর্মকর্তা আলমগীর হোসেন ও ইউনিয়ন পরিষদের ডিজিটাল সেন্টারের উদ্যোক্তা আব্দুল জলিল ভুইয়া জন্মসনদ দিয়েছেন বলে অভিযোগ।
795টা জন্ম নিবন্ধনই শুধু এখানে বহিরাগত হয় নাই, এই 795টা এনআইডি কার্ডও বহিরাগতদের, এবং 700 এনআইডি কার্ড দিয়ে 795টা পাসপোর্টও তৈরি হয়েছে। সেই 795টা পাসপোর্টও কিন্তু সেই বাংলাদেশের নাম ব্যবহার করে কিন্তু কেউ না কেউ কোনো বিদেশে পাড়ি জমাবে।
ওনা বলছে যে আমার আইডি কার্ড দিয়ে কম্পিউটার ম্যান এ কাজ করছে, কিন্তু আসলে তা না, উনি নিজেই, উনি উদ্যোক্তা হিসাবে উনি নিজেই করছে, ওনা বলছে, ওনা করছে।
যেহেতু এখানে রোহিঙ্গারা আসছে, এখানে বড় একটা চ্যানেল এখানে কাজ করছে, আর তারা টাকার বিনিময় ছাড়া তারা এই কাজটা করে নাই। যেহেতু 795 জন, তারা অবশ্যই টাকার বিনিময়ে এটা কাজ করছে।
সাংবাদিক আসার খবরে গা ঢাকা দেন চেয়ারম্যান ও উদ্যোক্তা। ইউনিয়ন পরিষদ ও ব্যবসা প্রতিষ্ঠানে তালা ঝুলিয়ে কেটে পড়েন তারা। অভিযুক্তদের বাড়িতে গিয়েও খোঁজ মেলেনি।
এটার মধ্যে আমার বাড়ির আইডিতে কোনো কিছু হয় নাই, তো চেয়ারম্যান আইডি দিয়ে তো সবকিছু হয়েছে। আমার বাড়িতে একজন কামলা মানুষ।
এরই মধ্যে সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে জানানো হয়েছে ঘটনাটি। তদন্তে মাঠে নেমেছে স্থানীয় প্রশাসন। কারণ দর্শাতে বলা হয়েছে চেয়ারম্যান ও প্রশাসনিক কর্মকর্তাকে।
এক্ষেত্রে আমরা প্রাথমিকভাবে যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে চেয়ারম্যান এবং সচিব তারাই হচ্ছে উদ্যোক্তাকে আইডি পাসওয়ার্ড দিয়েছে এবং উদ্যোক্তা এই কাজগুলো করেছে। প্রাথমিকভাবে এটা আমরা জানতে পেরেছি। তো তাদের নির্দেশনায় এই কাজগুলো করা হয়েছে কিনা এই বিষয়টা আমাদের যাচাই বাছাই করতে হবে যে আসলে এই ক্ষেত্রে কারা কারা জড়িত আছে এর সাথে আরও।
স্থানীয়রা বলছেন, এই ঘটনার নেপথ্যে আছে বড় কোনো সিন্ডিকেট। জড়িত সবার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তাদের। BM Khorshed, Jamuna news, Manikganj.
নানা কর্মসূচিতে দেশে পালিত হচ্ছে আন্তর্জাতিক দুর্নীতির বিরোধী দিবস। সকালে নাটোর জেলা প্রশাসকের কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন ও বেলুন উড়িয়ে দিবসটির সূচনা করা হয়। মানববন্ধন শেষে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে সবার সম্মিলিত চেষ্টায় দুর্নীতি প্রতিরোধ করে দেশকে এগিয়ে নেওয়ার আহ্বান জানান বক্তারা। নওগাঁ জেলা প্রশাসক কার্যালয়ের সামনে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। পরে আয়োজিত হয় আলোচনা সভা। এতে দুর্নীতি প্রতিরোধে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানানো হয়। এছাড়া চাঁদপুর, রাজবাড়ী সহ বিভিন্ন জেলায় দিবসটি উপলক্ষে আলোচনা সভা সহ নানা আয়োজন করা হয়। আজ বেগম রোকেয়া সাখাওয়াতের ১৪৪তম জন্ম ও ৯২তম মৃত্যু দিবস। জেলায় জেলায় র্যালি, আলোচনা সভা সহ নানা আয়োজনে স্মরণ করা হচ্ছে এই মহীয়সী নারীকে। দিনটি উপলক্ষে প্রশাসন ও বাংলা একাডেমির আয়োজনে রংপুরের পায়রাবন্দে বেগম রোকেয়ার আতুর ঘরে ফুলেল শ্রদ্ধা জানানো হয়। এরপর উদ্বোধন করা হয় ৩ দিনব্যাপী রোকেয়া মেলার। রয়েছে বিশেষ আলোচনা সভার আয়োজনও। এতে প্রধান অতিথি হিসেবে যোগ দেন অন্তর্বর্তীকালীন সরকারের বিশেষ সহকারী ডক্টর আমিনুল ইসলাম। এছাড়াও রোকেয়া দিবস উপলক্ষে জেলার বিভিন্ন সংগঠন শোভাযাত্রা এবং আলোচনা সভার আয়োজন করেছে। বেগম রোকেয়া দিবস উপলক্ষে নওগাঁতেও নানা কর্মসূচি পালিত হচ্ছে। সকালে শহরের বিএমসি মহিলা কলেজ চত্বরে বেগম রোকেয়ার স্মৃতিফলকে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয়। এ সময় বেগম রোকেয়ার জীবন আদর্শ ও সৃষ্টিকর্মগুলো নিজ নিজ ক্ষেত্রে বাস্তবায়নের দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন বিভিন্ন সমাজকর্মী ও শিক্ষার্থীরা। এছাড়া জেলা প্রশাসনের উদ্যোগে বেশ কয়েকজন নারী জয়িতাকে সম্মাননা দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে।
তিনি একটা আলো আমাদের হাতে দিয়ে গেছেন, সেই আলোটা নিভুনুবু। এখনকার নারীদের প্রতি আমার একটাই আহ্বান, বেগম রোকেয়ার আলোটা যেন আমরা জ্বালিয়ে রাখতে পারি।
আমরা তার স্বপ্ন বুকে নিয়ে তার স্বপ্ন পূরণ করবার চেষ্টা চালিয়ে যাচ্ছি, আমরা সফলও হয়েছি।
রোকেয়া সাখাওয়াত হোসেন, যিনি নারী জাগরণের আলো ছড়িয়েছেন বিশ্বময়, অথচ তার জীবন ও কর্মচর্চার জন্মস্থান রংপুরের স্মৃতি কমপ্লেক্স পূর্ণতা পায়নি দুই যুগেও। উদ্ধার হয়নি লাখেরাজ সম্পত্তি, আতুর ঘরটিও করা হয়নি সংস্কার। এমন প্রেক্ষিতে স্মৃতি কমপ্লেক্স সহ সব কিছুই রোকেয়া বিশ্ববিদ্যালয়ে অধিভুক্ত করার আলোচনা উঠেছে। সরকার মাজহারুল মান্নানের বিশেষ প্রতিবেদনে বিস্তারিত।
রংপুর মিঠাপুকুরের পায়রাবন্দ ইউনিয়নের খোদ্দ মুরাদপুর গ্রাম। এখানেই 1980 সালের 9 ডিসেম্বর জন্ম নেন বেগম রোকেয়া। রোকেয়ার জীবন ও কর্ম নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে প্রায় 4 কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয় বেগম রোকেয়া স্মৃতি কমপ্লেক্স। 2001 সালে চালুর পর 2.5 মাসের মাথায় থেমে যায় কার্যক্রম। গবেষণা কক্ষের তালা খোলেনি 23 বছরেও। প্রশিক্ষণ কেন্দ্রের সেলাই মেশিন ঢাকনাবন্দি, সেমিনার রুমে ধুলার আস্তরণ। খোলা পাওয়া যায় কেবল পাঠাগারটি, সেখানেও ধুলায় ধূসরিত। যদিও আশা দেখাচ্ছে বাংলা একাডেমি।
তার এই জন্মস্থানটি এখনো অবহেলিত রয়েছে। প্রতি বছর শুধুমাত্র আমরা মেলা দিয়ে তাকে জানান পাই, তাছাড়া কিন্তু তার কোনো উদ্যোগ নেই এবং কোনো উন্নয়ন নেই।
এটা থেকে মশা উৎপাদন হয় আর কি, ডেঙ্গু উৎপাদন হয়, জ্ঞান উৎপাদন হচ্ছে না আর।
এই রোকেয়া স্মৃতিকেন্দ্রে বেশ কিছু প্রশিক্ষণ কর্মসূচি চালু ছিল, যেগুলো আপাতত বন্ধ রয়েছে। আশা করছি যে খুব শীঘ্রই সেটি চালু হবে। বিশেষ করে সঙ্গীত প্রশিক্ষণ কোর্সটি খুব শীঘ্রই চালু হবে।
বাস্তবতাটা যখন এমন, বাহিরের নান্দনিক এই সৌন্দর্যটুকু বজায় থাকলেও ভেতরে কেবল পাঠাগার ছাড়া আর কোনো কার্যক্রমই সচল নেই। এমন অবস্থায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে এই স্মৃতিকেন্দ্রটিকে একীভূত করার প্রস্তাবনা তোলা হচ্ছে, কিন্তু সেটি কিভাবে সম্ভব? স্মৃতিকেন্দ্রটিকে বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত করতে বিভিন্ন যুক্তি তুলে ধরছেন শিক্ষার্থী, শিক্ষকরা।
বেগম রোকেয়াকে ধারণ করে যেহেতু এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, সুতরাং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের স্মৃতিকেন্দ্র সেটিকে দেখভালের দায়িত্ব বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ করা উচিত।
যে রিসোর্সগুলো এখন ওখানে আছে, যা নিয়ে আরও গবেষণা করা সম্ভব, সেগুলো শিক্ষার্থীরা সঠিকভাবে ব্যবহার করতে পারবে।
বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় যেটা করবে, ওখানে একজন পরিচালক নিযুক্ত করবে, ওখানে একজন সিকিউরিটি দিবে, ওখানে অফিসার নিয়োগ করবে, তাহলে জায়গাটি সচল হবে এবং জায়গাটি একটা প্রাণ ফিরে পাবে এবং গবেষণার জন্য এটা আমাদের ভবিষ্যতের জন্য এটা খুবই দরকার।
ভিসি জানালেন, একীভূত করা গেলে গবেষণা ও চর্চায় মনোযোগী হবে দেশি বিদেশি গবেষকরা।
গবেষণায় যে যত বেশি তার নিয়ে আলোচনা করবে, তার স্মৃতিকে নিয়ে আলোচনা করবে, তত বেশি ভবিষ্যৎ প্রজন্ম তারা জানার একটা ক্ষেত্র সৃষ্টি হবে।
1932 সালের 9 ডিসেম্বর কলকাতায় মারা গেলে সোদপুরে সমাহিত করা হয় বেগম রোকেয়াকে। সরকার মাজহারুল মান্নান, Jamuna news, রংপুর।